1857 খ্রিস্টাব্দ ভারতের ইতিহাসে এমন এক সময় যখন বাতাসে ভাসছিল বিদ্রোহের গন্ধ, মানুষের মনে ফুটছিল স্বাধীনতার প্রথম স্বপ্ন। আর এই আগুনে তিনটি নাম ইতিহাসে অমর হয়ে যায়: রানী লক্ষ্মীবাই, নানা সাহেব আর এক বুদ্ধিমান দৃঢ়চেতা কৌশলী সেনাপতি তাতিয়াতোপী। তাতিয়াতোপী ছিলেন এমন এক যোদ্ধা যিনি বন্দুকের চেয়ে বুদ্ধি দিয়ে যুদ্ধ জিততে জানতেন। তাতিয়া টোপির জন্ম ও প্রাথমিক জীবন। 1814 সালের আশেপাশে এক মারাঠা ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন রামচন্দ্র পান্ডুরা টোপে। পরে ইতিহাসে তিনি পরিচিত হন তাতিয়াতোপী নামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দৃঢ়চেতা, বুদ্ধিমান ও দেশপ্রেমিক। তিনি কোনো রাজপুত্র ছিলেন না, কোনো একজন বিখ্যাত সেনাপতিও ছিলেন না, কিন্তু তার মনে ছিল অসীম সাহস, এক প্রবল কৌশলী মন। যুবক বয়সে তিনি কানপুরের বিঠুরে বাস করতেন, যেখানে ঘনিষ্ঠ সম্পর্ক শুরু হয় তার নানা সাহেব রানী লক্ষ্মীবাই এবং আজিমুল্লাহ খানের সঙ্গে। এই বন্ধুত্বই একদিন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বিদ্রোহের মঞ্চ তৈরি করে। বিদ্রোহ, যোগদান এবং নেতৃত্বের কথা বলতে গেলে 1857 সাল যখন মিরাটে প্রথম বিদ্রোহের আগুন ওঠে, তাতিয়াতোপী তখন দেরি করেননি। তিনি কানপুরের নানা সাহেবের সঙ্গে হাত মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তিনি ছিলেন সেই সেনাপতি যিনি বিদ্রোহকে সংগঠিত করেন, পরিকল্পনা করেন এবং যুদ্ধের দিক নির্দেশ দেন। তার সহযোগিতাতেই নানা সাহেব কানপুর আবার ফিরে পেল। বিঠুর থেকে শুরু করে কানপুর পর্যন্ত সর্বত্র তিনি নানা সাহেবের ছায়া সেনাপতি ছিলেন। কানপুরের গণহত্যার ঘটনা 27শে জুন 1857, কানপুরের সতীচূড়া ঘাট। ব্রিটিশ সৈন্য ও তাদের পরিবার আত্মসমর্পণ করে নৌকায় উঠছিল এলাহাবাদ যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বিদ্রোহীদের পক্ষ থেকে শোনা গেল গুলিবর্ষণ। জেনারেল হিউ হুইলার সহ বহু ব্রিটিশ পুরুষ, নারী ও শিশু মারা গেলেন নদীর ধারে। এই ঘটনায় তাতিয়াতোপী ছিলেন অন্যতম সংগঠক। যদিও এই হত্যাকাণ্ড ইতিহাসের রক্তাক্ত অধ্যায় হিসেবে চিহ্নিত, তবুও এই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিশোধের আগুনকে আরও তীব্র করেছিল। বিদ্রোহের প্রাথমিক পর্যায়ে তাতিয়াতোপী প্রতিরক্ষামূলক অবস্থানে ছিলেন। কানপুরকে রক্ষা করাই ছিল তার কাজ। কিন্তু কানপুরের দ্বিতীয় যুদ্ধে তিনি জেনারেল সিরিলের হাতে পরাজিত হন। এরপর স্যার কলিন ক্যাম্পবেল এর সঙ্গে যুদ্ধ করে পিছু হটতে তিনি বাধ্য হন। তবে তিনি হাল ছাড়েননি। তিনি বুঝেছিলেন সরাসরি যুদ্ধ নয়, বুদ্ধির যুদ্ধই হলো ব্রিটিশদের হারানোর একমাত্র উপায়। তাই তিনি এক কৌশল নিয়ে আসেন যার নাম হলো গেরিলা যুদ্ধ। এক যুদ্ধ যেখানে আক্রমণ হতো হঠাৎ, দ্রুত এবং নির্ভুলভাবে। ভারতের ইতিহাসে মহারাজ শিবাজি এই যুদ্ধ কৌশলটি মেনে চলতেন। আর সাঁওতাল বিদ্রোহের মধ্যেও আমরা এটি দেখতে পারি যে সাঁওতালরা জঙ্গলের মধ্যে লুকিয়ে লুকিয়ে ব্রিটিশদের ওপরে হামলা করেছিল। কানপুরে পরাজয়ের পর তাতিয়াতোপী ঝাঁসিতে চলে আসেন, যেখানে যোগ দেন তার পুরনো সহযোদ্ধা রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে। দুজনের মধ্যে তৈরি হয় এক অদ্ভুত বন্ধন। একজন ছিলেন তলোয়ারের যোদ্ধা, অন্যজন বুদ্ধির যোদ্ধা।
তাতিয়াতোপী রানী লক্ষ্মীবাইকে সাহায্য করেন গোয়ালিয়র দখল করতে। তাদের এই বিজয় ভারতের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। 1959 খ্রিস্টাব্দে ভাগ্যের শেষ পরীক্ষা এসে গেল তাতিয়া টোপির জীবনে। শিকার অঞ্চলে কর্নেল হোমসের বাহিনীর সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ হলো। তাতিয়াতোপী ও যুবরাজ ফিরোজ শাহ সাহসিকতার সঙ্গে লড়লেন, কিন্তু শেষ পর্যন্ত তারা পরাজিত হলেন। এরপর যা ঘটল তা ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়গুলির মধ্যে একটি।
যদি তোমার এই ইতিহাস পড়াটির নোট চাই, তবে অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে নাও, যার নাম হলো SBR EdTech। সেখানে the legends ব্যাচটি তুমি নিয়ে নিতে পারো, যেখানে ইতিহাসের এই পড়াটি তুমি কমিক বুক রূপে পড়তে পারবে এবং নোটগুলি ডাউনলোড করে নিতে পারবে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না।
এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল PDF, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে SBR স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে 100% কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ 200 সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
এরপর যা ঘটল তা ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়গুলির মধ্যে একটি। তাতিয়া টোপিকে ধরিয়ে দিল তার নিজের মিত্র নারওয়ারের রাজা মান সিং। ব্রিটিশ সরকার তাকে রাজদ্রোহের অপরাধে দোষী সাব্যস্ত করলেন। 1859 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল সিপরিতে তাতিয়া টোপিকে ফাঁসি দেওয়া হলো। কিন্তু তার মৃত্যুর সঙ্গে শেষ হয়নি তার কাহিনী। তিনি বেঁচে আছেন প্রতিটি স্বাধীনতার যোদ্ধার হৃদয়ে, যেখানে বুদ্ধি আর সাহস মিলেমিশে তৈরি করে সত্যিকারের দেশপ্রেম। তাতিয়াতোপী ছিলেন ইতিহাসে পরিচিত এক অসাধারণ কৌশলী সেনাপতি। তিনি ছিলেন এমন এক নেতা যিনি সেনাদের একত্র করতে জানতেন। তার যুদ্ধের পরিকল্পনাতে দেখা যেত নিখুঁত দক্ষতা। আমি আশা করছি তাতিয়া টোপির পুরো কাহিনীটি আমি তোমাদেরকে খুবই সহজে বোঝাতে পারলাম। এই ভিডিওটি যদি তোমাকে হেল্প করে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে নাও এই চ্যানেলকে, কারণ এরকম ভিডিও আসতেই থাকবে। See you soon guys.